আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য বাংলাদেশের পুলিশ বাংলাদেশের সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক কথা হচ্ছে বাংলাদেশে দু হাজার সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনৈতিক ক্ষমতার যে পট পরিবর্তন হয়েছে তার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভ্যন্তরেও ব্যাপক থাকা লাগে নতুন সরকারের আগমনে পুরনো সরকারের ঘনিষ্ঠ এবং বিতর্কিত ভূমিকার জন্যে অভিযুক্ত বহু পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং এই প্রক্রিয়ায় বাহিনীর বিভিন্ন স্তরে দায়িত্বশূন্যতা প্রশাসনিক অচলাবস্থা এবং মনস্তাত্ত্বিক অস্থিরতা তৈরি হয়েছে সেটা আমরা নানাভাবে লক্ষ্য করেছি বহু পদ এখন পুলিশের শূন্য এবং অগ্রগতি যেটা সেটা এক ধরনের অস্থিরতার মধ্যে আছে স্থবিরতার মধ্যে আছে সেটা আমরা লক্ষ্য করছি বর্তমানে বাংলাদেশে পুলিশের অতিরিক্ত আইজিপির বাইশটি পদের মধ্যে মাত্র নটি পূর্ণরূপে সক্রিয় নিউমারি আরও ষাটটি পদেও কেউ নেই ফলে বিভিন্ন ইউনিটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং নীতিগত কাজ স্থগিত অবস্থায় রয়েছে পুলিশ সদর দপ্তরের পাশাপাশি রেল হাইওয়ে নৌন্নয়ন এবং প্রশাসন ইউনিটে যারা রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ দ্বৈত দায়িত্ব পালন করছেন এতে যেমন আমরা লক্ষ্য করি যে ক্ষমতা বা কার্যদক্ষতা যেটা সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে তেমনি প্রতিদিন আহ অপেশাদারিতের অভিযোগ সেটা নানা মহলে বাড়ছে বিশেষ করে এডিশনাল আইজিপি বা অতিরিক্ত আইজিপি গ্রেড একের দুটো পদের একজন বর্তমানে সেই গ্রেড পান নিয়ে এইচআর এবং প্রশাসন ইউনিটে যারা আছেন তাদের দায়িত্ব পালনের সীমাবদ্ধতা প্রাতিষ্ঠানিক কার্যকারিতাকে অনেকখানি দুর্বল করে তুলেছে ডিআইজি অতিরিক্ত ডিআইজি এসপি এস পি একই অবস্থা বিরাজ করছে ডিআইজির যে পদটি রয়েছে সেখানকার ওই পদের একশো বান্নটির মধ্যে পনেরোটি এখনো পর্যন্ত শূন্য অতিরিক্ত পুলিশ সুপারের প্রায় শতকরা চোদ্দ ভাগ এবং সহকারী পুলিশ সুপারের ফিফটিন পার্সেন্টের মতো পদ কিন্তু এখনো পর্যন্ত শূন্য রয়েছে এছাড়াও নিয়মিত দায়িত্ব ছাড়াই সংযুক্ত রয়েছেন ১১৯ জন কর্মকর্তা আমরা জানি যে রাজনীতির সঙ্গে পদোন্নতির একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে চাকরিতে বিশেষ করে পুলিশ বাহিনীতে এবং পুলিশের রাজনীতিকরণ হয়েছে বহু আগ থেকেই সেটা শুরু হয়েছে এবং বিগত সরকারের আমলে সেটা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে বলা যেতে পারে সীমা লঙ্ঘন করেছে চরমভাবে এবং যে কারণে ওই পুলিশকে একসময় অনেকে দেখবেন যে গোপালগঞ্জের পুলিশ বা কেউ কেউ গোপালই যদিও এই শব্দটি আমার খুব একটা পছন্দের নয় এইভাবে কোনো অঞ্চলের মানুষকে ছোট করবার কোনো যৌক্তিকতা নেই তারপরও গোপালী পুলিশ হিসেবে অনেকে আখ্যায়িত করেছেন পদোন্নতি না পাওয়া এবং দীর্ঘদিন গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে বঞ্চিত থাকা কর্মকর্তারা মনে করছেন যে আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিককে বিবেচনায় পদায়ন এবং পদোন্নতির কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বর্তমানে এমন বহু কর্মকর্তা রয়েছেন যারা চাকরির শেষ প্রান্তে সে পড়েছেন তাদের চাকরি প্রায় শেষ প্রান্তে তারা রয়েছেন অথচ যোগ্যতা থাকা সত্ত্বেও তারা ডিআইজি থেকে অবসরে যেতে বাধ্য হচ্ছেন এই যে বাস্তবতা এই বাস্তবতা পুলিশের ভেতরে নতুন এক মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে এমনকি পুলিশের পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা নিজেরাই বলছেন যে বর্তমানে অনেকে পদোন্নতি নিয়ে যতটা চিন্তিত বাহিনীর কাঠামোগত সংস্কার বা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার চিন্তা ততটা তাদের মধ্যে দেখা যাচ্ছে না এটা অত্যন্ত উদ্বেগজনক একটা অবস্থা অনেকে আত্মগোপনে রয়েছেন আমরা জানি অনেকে ওয়েস্টি করা হয়েছে এবং অনেককে সংযুক্ত কর্মকর্তা আছেন তারা আসলে কি করছেন সরকারি একটা হিসেবে দেখা যাচ্ছে যে বিরা জন ঊর্ধ্বতনের কর্মকর্তা ওয়েসডি এবং একশত উনিশজন সংযুক্ত তাদের মধ্যে বিশজন জেলে রয়েছেন সাতান্ন জন পলাতক বা আত্মগোপনে যারা সংযুক্ত আছেন তাদের কেউ কেউ কার্যালয়ে উপস্থিত হয়ে হাজিরা দিয়ে চলে যান প্রকৃত অর্থে তাদের কোনো দায়িত্ব নেই অর্থাৎ তারা পুলিশের কোনো কাজে এখন আর লাগছেন না বিশেষ করে যেসব কর্মকর্তাদের বিরুদ্ধে আন্দোলনের সময় নির্বিচারে বিশেষ করে জুলাই অগস্টের আন্দোলনের সময় নির্বিচারে গুলি চালানো বা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে তারা অধিকাংশই আত্মগোপনে বা পলাতক এই ধরনের শূন্যতা এবং পুরো বাহিনীর মনোবলকে ভেঙে দিয়েছে এদিকে জঙ্গিবাদ নিয়ে এক ধরনের উদ্বেগ বাংলাদেশের জনমনে তৈরি হয়েছে অনেককে জঙ্গি হিসেবে আখ্যায়িত অভিযুক্ত মুক্তি দেওয়া হয়েছে জামিনে এবং এক ধরনের দ্বৈত বাস্তবতা তৈরি হয়েছে বাংলাদেশের সমাজে রাষ্ট্রে এবং রাজনীতিতে জঙ্গি তৎপরতায় অভিযুক্ত জড়িত জড়িত ব্যক্তিদের জামিনে যে মুক্তির ঘটনাও এখন আলোচনার সামনে চলে এসছে অনেক ক্ষেত্রেই গত আট মাসে জামিন পেয়েছেন তিন শতাধিক ব্যক্তি যাদের মধ্যে অনেকেই জামিনের পর আবারও নজরদারির আওতায় রয়েছেন তবে মানবাধিকার কর্মীরা বলছেন যে এই সুযোগকে কেউ কেউ রাজনৈতিক প্রতিহিংসা থেকে মিথ্যা মামলায় অভিযুক্ত ব্যক্তিদের যে মুক্তির প্রক্রিয়া হিসেবেও তারা দেখছেন এছাড়া জঙ্গি ইতিহাস হামলার যাদের যাচ্ছেন কিনা সেই প্রশ্ন তোলার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে নিরাপত্তার প্রশ্নে একটা চরম ব্যর্থতা আমরা লক্ষ্য করেছি বিগত দিনগুলোতে এবং যে মপ জাস্টিস সেটা আমরা দেখেছি এবং এর দায় আসলে কার সম্প্রতি আমরা লক্ষ্য করলাম যে ফিলিস্তিনের পক্ষে সংহতি জানানোর নামে দেশের বহু জেলায় কে বাটা ইউনিমার্স সহ ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হয়েছে লুটপাট এবং ফার্ম চুরু করা হচ্ছে খুলনা সিলেট চট্টগ্রাম গাজীপুর থেকে শুরু করে কক্সেস বাজার পর্যন্ত এমন ঘটনা ঘটলেও পুলিশ প্রায় প্রতিবারই অনুপস্থিত ছিল এমনকি সেনাবাহিনী থাকলেও প্রতিরোধে ব্যর্থ হয় বা নীরব ভূমিকা পালন করে এখানে একটা কথা বলে রাখা ভালো যে একই সময়ে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট করেছে আপনারা জানেন এবং এই ইনভেস্টমেন্ট সামিটে বিদেশিদের আমন্ত্রণ জানানো হয়েছে একটা তো প্রশ্ন আছে যে যেখানে দেশি বিনিয়োগকারীরাই বা শিল্পোদ্যোক্তারা নিরাপত্তার অভাবে তাদের কার্যক্রম পরিচালনায় এক ধরনের দ্বিধার মধ্যে রয়েছেন এক ধরনের অনিশ্চয়তার মধ্যে রয়েছেন সেখানে বিদেশিরা কীভাবে বিনিয়োগ করবে এবং এই বিদেশিরা এসে যদি এখানে দেখে যে আন্তর্জাতিক বা মাল্টি ন্যাশনাল বিভিন্ন কোম্পানি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এক এখানে একটা রাজনৈতিক অস্থিরতা আছে এবং একই সময় একটা ইনভেস্টমেন্ট সামিট আমি মনে করি না যে মুখে তারা যাই বলুন না কেন এবং যারা অংশ নিয়েছেন তারাও এখানে খুব একটা আগ্রহ দেখাবেন সেটা আমার কাছে মনে হয় না অন্য অন্য পৃষ্ঠতা আছে যে একটা অনির্বাচিত অনির্বাচিত সরকারকে কেউ রাজনৈতিক বা অর্থনৈতিক স্থিতিশীলতার উপর জন্য খুব একটা আস্থা রাখেন না অনির্বাচিত সরকারের উপরে যদিও সরকারের কোনো কোনো উপদেষ্টা বলছেন তারা নাকি নির্বাচিত জনগণ এবং ছাত্ররা তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন একজন উপদেষ্টা উপদেশা সম্পর্কে বলেছেন তো এই বিষয়গুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একথাও আমাদের স্মরণে রাখা দরকার যে যদি কোনো ইনভেস্টার অঙ্গীকার করে থাকেন সেই অঙ্গীকার যে তিনি রক্ষা করবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই অনেকে অনেক জায়গায় সামা পরিস্থিতির কারণে বা এক ধরনের ভদ্রতার কারণে কিছু কিছু কমিটমেন্ট করেন কিন্তু অনেক ক্ষেত্রেই সেগুলো আমরা দেখি না বাস্তবায়িত হয় এমনকি বা সরকারি পর্যায়ে অনেক কমিটমেন্ট কোনোভাবেই আমরা বাস্তবায়িত অতীত হয়েছে সেগুলো কিন্তু দেখিনি এরকম ভুরি ভুরি উদাহরণ কিন্তু আমরা দিতে পারব যাই হোক আমি কথা বলছিলাম পুলিশ নিয়ে সম্প্রতি আমি একটা পত্রিক পত্রিকায় দেখলাম যে পুলিশ প্রধান বলছেন যে দশ বারো জন পুলিশ দিয়ে কয়েক হাজার জনতাকে আসলে থামানো যায় না কিন্তু প্রশ্ন হচ্ছে এমন পরিস্থিতিতে পুলিশের রেসপন্স টাইম কি ছিল আগাম গোয়েন্দা তথ্য ছিল কি না দায়িত্বে থাকা কর্মকর্তারা কোথায় ছিলেন এই প্রশ্নগুলো তোলা কিন্তু খুব একটা অযৌক্তিক নয় এটি গণমাধ্যমে আমি দেখলাম যে নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল জামান বলছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মনিরুজ্জামান বলছেন এটি একটা চরম ব্যর্থতা এবং পুলিশ পুরোপুরি প্রস্তুত নয় তা এই ঘটনায় আবারও প্রমাণিত হয়েছে এবং যে কথা আমি বলছিলাম যে বিনিয়োগ সম্মেলনের সময় এমন একটা বার্তা সেটা আসলে খুব একটা নয় নয় বা খুব একটা আশাপ্রদ ব্যাপার যখন বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য সম্মেলন করছে বাংলাদেশ সরকার তখন এরই মধ্যে বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানের হামলা হচ্ছে এটি আন্তর্জাতিক মহলে নেতিবাচক বার্তা দেয় বিডার প্রধান বলছেন যে এ ঘটনা খুবই দুঃখজনক আর এবিসিআই বলছে নির্বাচিত সরকার ছাড়া এমন ঘটনা বন্ধ হবে না তার বাড়ি দাঁড়াচ্ছেন চারা এই অন্তর্বর্তীকালীন সরকার তার উপর আস্থা রাখতে পারছেন না তো এখন আসলে কি দরকার তাহলে দরকার হচ্ছে পুলিশের যে শূন্য পদ আছে সেগুলো দ্রুত পূরণ করতে হবে আত্মগোপনে থাকা বা পলাতক কর্মকর্তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিয়ে তাদের পদ শূন্য ঘোষণা করতে হবে পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক পক্ষপাতিত্ব বাদ দিয়ে যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে অভিজ্ঞতার ভিত্তিতে পদায়ন নিশ্চিত করতে হবে পুলিশের মনোবল ফিরিয়ান আনতে প্রশিক্ষণ দায়িত্ব হস্তান্তর এবং চেইন অব কমান্ড পুনর্গঠন অত্যন্ত জরুরি জঙ্গি এবং উগ্রপন্থীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির বাস্তব প্রয়োগ দরকার নাগরিক সমাজ মিডিয়া এবং সরকারি পর্যায়ে স্বচ্ছতা এবং জবাবদিতা নিশ্চিত করা ছাড়া পুলিশ বাহিনীর প্রতি আস্থা ফিরবে না বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আস্থা এবং পেশাদারিতে সংকট কাটাতে হলে এখনই নির্দেশনামূলক বা দিক নির্দেশনামূলক কাঠামোগত সংস্কার নিতে হবে এবং এই সংস্কার আমরা অনেক আলোচনা শুনছি কিন্তু এই সংস্কারগুলো আসলে সংস্কার প্রতিষ্ঠারও কোনো দরকার ছিল না এবং এই সংস্কার করলে কোনো রাজনৈতিক দল কোনো নাগরিক সমাজ কিন্তু এতে আপত্তি করতে বলে আমার মনে হয় না তো সংস্কার আসলে বাংলাদেশটা মুখের বুলিতেই পরিণত হয়েছে যেটা দু হাজার সাত আট সালে অনেক ক্ষেত্রে হয়েছিল যাই যেটা বলছিলাম যে এই দিক নির্দেশনামূলক এবং কাঠামোগত সংস্কার যদি না করা যায় তাহলে শুধু পুলিশ নয় গোটা শাসন ব্যবস্থা অকার্যকর হয়ে পড়তে পারে এবং যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক আমার কথা শুনবার জন্য আপনাদের ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা